ওয়াকফ নিয়ে লোকসভায় ওয়াকআউট করলে তৃণমূলকেও ছাড়া হবে না, আগাম হুঁশিয়ারি দিয়ে রাখলেন এ রাজ্যের সংখ্যালঘু নেতৃত্ব। ধর্মতলায় বৃহস্পতিবার এক বিশাল সমাবেশে ইমাম কারি ফজলুর রহমান, ফুরফুরা শরীফের পীরজাদা তোয়াহা সিদ্দিকীরা বলেছেন, অতীতে দেখা গিয়েছে সংসদ থেকে তৃণমূল ওয়াকআউট করার কেন্দ্রীয় সরকার বিল পাশ করার সুযোগ পেয়ে গিয়েছে। এবারও তেমনটা হলে সংখ্যালঘু সমাজ রাজ্য থেকে তৃণমূলকেই ওয়াকআউট করে দেবে। তারা পরিষ্কার জানিয়েছেন, এই বিল সংখ্যালঘু স্বার্থ বিরোধী।
আমরা ইলেকশনে তৃণমূলকে ওয়াক আউট করে দেবো, এদেরকে বঞ্চিত করে দেবো, এদেরকে আমরা ভোট দেবো না। যদি এই এই ঘটনাটা ঘটে যে ওরা ওয়াক কি বলে ওয়াকআউট করবে, তাহলে বোঝা যাবে যে এরা আমার শত্রু আছে, আমার বন্ধু নেই।
এই বিল কখনোই সমর্থনযোগ্য নয়, তাই সংসদে সংগঠিতভাবে প্রতিবাদ করতে হবে। যদিও ধর্মীয় নেতাদের করা বক্তব্যের পথে হাঁটলেন না পশ্চিমবঙ্গ জামাতে উলেমায় প্রধান তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি বলেছেন, এখানে বক্তারা তাদের নিজের মতামত প্রকাশ করেছেন, ধর্মীয় নেতারা তার আমন্ত্রণে এসেছেন।
সংবিধানের উপর হস্তক্ষেপ করলে কি করতে হয় সেটা আমাদের জানা আছে। যদি বিলটা পাশ হয় বা করে, তখনকার খেলা এখন বলাটা ভুল হবে।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।